পূজা আজ হচ্ছে শুভ নবমী, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ মানে গোপু সোনা আবার ঠাকুর দেখতে যাচ্ছে, এতদিন গেছিল, নতুন জামা পরেছে, হাতি জামা পরে এখন ঠাকুর দেখতে যাচ্ছে।
নতুন জামা পরেছে, হাতি জামা
দেখি একবার, একবার দেখি, একবার দেখি। দেখ ও যেমন মা দুর্গা দিয়ে তাকায় আছে দেখ। পূজা হচ্ছে ঘ এ বাবা
হাওয়া দিচ্ছে বেশি।
ও সোনা ছেলে।
হ্যাঁ, মাথার উপর ধরে রাখ, নাহলে পড়ে যাবে, হাওয়া দিচ্ছে না। হুম।
গোবড়ু রে রাজ গোবু বাবা।
চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী বীজং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা। ওম আদ্যং পুষ্টং চ ওম ধন্যহং কৃতকৃত্যহং সফলং জীবিতং মম আগতাস্মি যত দুর্গে মহেশ্বরী।
হ্যাঁ, জামাটা ভালো লেগেছে না?
কইটে
কি রে
কাকা
কাকা কই? কাকা কাকা কই?
কি রে
কাকা কোনটি কাকা?
এটা হচ্ছে আমার নবমীর দিনের লুক।
এরা সেবা চলছে, সেবা।
ওই জন্য বলি বাপের ঘরটা আসিস না।
কি করবি বল?
এটা হচ্ছে বিয়া করার জ্বালা, দেখলি তো? আমরা খাচ্ছি, খাইতে পারছি না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বল, খেতে দিচ্ছিল কিন্তু আমি খেতে পারছি না।
খুব বাজে অবস্থা।
একটু ভাবি।
না রে, খাবো রে, কালকে খাবো রে মাংস ভাত।
না, মাংস খেতে নাই, বিয়া করার পর কিছু খেতে নাই এগুলা।
হ্যাঁ, বিয়া করার পর মাংস খেতে না বই কি রে?
যেটা বর খায় ওটাই খেতে হবে। দেখ, বর তো খায় না মাংস মাংস।
বরের উচ্ছিস।
খাচ্ছে আর আমাকে দিচ্ছে না, সেটা কি ভালো বাবা? না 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 না।
তো এও যা তো আজকে কমপ্লিট হয়ে গেল। তারপর এখন ভোগের টাইম হয়ে গেছে, তো এখন মায়ের ভোগ হবে। মাকে দুপুরবেলায় যে ভোগটা দেওয়া হয় সেই ভোগটা হবে। তো ভোগ হওয়ার পরে আমরা যাব আজকে নবমীর ভোগ খেতে, মানে আজকে যাদের পালা তাদের বাড়িতে আজকে আমরা খেতে যাব নবমীর ভোগ। আর এখানে দেখো ছোটর মেয়েটাকে। আজকে বেচারির মুডটা এত গরম হয়ে গেছে যে আজকে থাকতেই চাইছে না, না হলে অন্যদিন এত লোক দেখে পরে কত মজা পাই। দেখো পুরো ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে। আর এখানে আমরা সবাই ছোট আছি, রিমা আছে, আমরা সবাই আছি। দেন বাড়িতে ভোগটা তো খেতে হবে, মা দুর্গার একটা ভোগ আমাদের বাড়িতে আসে, তো সেটা সব মানে সবাই মিলে আমরা ভাগাভাগি করে খাই। তো সেটা মাখিয়ে তারপর খেলাম। দেন তারপরে খেতে গিয়েছিলাম ভোগ, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ খুব গরম ছিল।
দেন আমরা সবাই মিলে বেরিয়ে গেছি একটু নবমীর দিনে ঘোরার জন্য। তো ফার্স্টে ভেবেছিলাম অন্য একটা জায়গাতে ঠাকুর দেখতে যাব, কিন্তু হঠাৎ করে ঠিক করলাম যে চলো আমরা মুকুটমণিপুরে যাব, কারণ ওখানে গিয়ে একটু ফটোশ্যুট করব। আর আজকে জানো আমি না ডিজাইন করে সিঁদুরটা পরতে গিয়েছিলাম, তারপরে এমনি হয়ে গেছে, পুরো মাথাতে ঘাটা হয়ে গেছে। তবে বেশ ভালোই লাগছে, মানে বউ বউ টাইপের লাগছে। আগের বছর তো নতুন বিয়ে হয়েছিল, ওই বছর তো ভালোভাবে পুজো এনজয় করতে পারিনি, কারণ সবটাই রাত্রে রাত্রে ছিল। তো ওই জন্য হুম সকালবেলায় পুজোটা হচ্ছে বলে একটু বেশ সিঁদুর টিঁদুর পরে শাড়ি পরে সেজে গুজিয়ে বেশ ভালো লাগছে জানো তো।
ও দারুণ লাগছে এই জায়গাটা।
মাঝে মাঝে না এরকম লুক।
হ্যালো গাইস, আমরা এখন বাজে মুকুটমণিপুরে ঘুরতে এসেছি।
কথাবার্তা শোনো, বলছে বাজে মুকুটমণিপুর। নিজেরাই বললো চলো মুকুটমণিপুর যাবো, তারপর বলছে বাজে। আসলে কি বলতো, ওরা ছোট মানুষ তো, ওদের একটু এই ছুটে বেড়াবো খেলবো এটাই ভালো লাগে। আমরা গিয়ে ফটো সেশন স্টার্ট করে দিয়েছি, ওটা কি আর ওদের ভালো লাগে বলো। তারপর চলে এলাম একটু ঝালমুড়ি খেতে। এখানে আর কি পাবো ওই ঝালমুড়ি ছাড়া। তো মুকুটমণিপুরের এই সাইডটায় না আসি না কোনোদিনও। তো মুকুটমণিপুরে ওই দিকে ওঠার জন্য এখন একটা শর্ট রাস্তা করে দিয়েছে, যেটা তোমরা গেলে বুঝতে পারবে। ড্যামের ওপরে তো ছটার পরে উঠতে দেয় না, না আর এখন তো আরোই দেবে না পুজো বলে, সেই জন্য। তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল নবমীর রাতে। তো বৃষ্টি সবকিছু শেষ টেষ করে আমরা আজকে চলে এসেছি সিমলাপালে ঠাকুর দেখতে। তো বেশ ভালো প্যান্ডেলটা করেছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে।
আজকে নবমী, আমরা নবমীর দিন বেরিয়ে গেছি ঠাকুর দেখার জন্যে।
তবে এত ভিড় ছিল যে আমরা ভিতরে ঢুকতে পারিনি।
চলো যাওয়া যাক।
আসলে জানো তো কোনো বাড়ি মানে ভেতরে কোনো প্যান্ডেলে ঢোকা হচ্ছে না এত ভিড়ে, মানে এত বৃষ্টির মধ্যেও এত যে লাইন, মানে কি বলবো আর তোমাদেরকে কিছু বলার নেই। তো যাই হোক, এখানে ঢুকতে পারলাম না, সামনে থেকে ফটো টটো তুলে তারপরে এখন বাড়ি চলে যাব।
নবমীর দিনে এসেছি, এত প্রচন্ড লাইন, ভিড়, এত ভিড়, কিছু বলার নাই, কাদা হয়ে যাচ্ছে গোটা।
কোনো ভিআইপি লাইনে আমরা যেতে পারিনি, ফালতু কথা বললাম। মানে একজন বলেছিল ভিআইপি লাইন করে দেবো, সে তো করেই দিল না। যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক।
हारे जो मेरा है मैं किसको बताऊं, मेरे साहिबा आए लेके आए।
তো খাতড়া এসে আরও একটা প্যান্ডেল দেখে নিলাম। তো আজকে নবমীর দিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এভাবেই আরও দশমীর দিনের আসবে ভিডিও। তবে এই প্যান্ডেলটার আমার কিন্তু খুব ভালো লেগেছে, মানে সিম্পলের মধ্যে খুবই অ্যাস্থেটিক একটা ব্যাপার। আর প্রতিমাটা তো খুবই সুন্দর ছিল। আর রাতের ডিনারে আজকে আমাদের এই ছিল। তো টাটা সবাই।